নমস্কার, আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে ভেনাস অর্থাৎ শুক্র গ্রহের মহারাশি পরিবর্তন নিয়ে। আগামী আঠারো সেপ্টেম্বর শুক্র রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবেন। আর কতদিন অবস্থান করবেন? তেরো অক্টোবরের আগে পর্যন্ত। এই সময়টাতে শুক্র গ্রহ আর তুলা রাশিতে অর্থাৎ নিজের ঘরেই অবস্থান করবেন। আর তুলা রাশিতে শুক্র গ্রহ অত্যন্ত পজিটিভ হন, অত্যন্ত স্ট্রং হয়ে থাকেন। তো যে কোনো রাশির মানুষদের জন্য এই সময়টা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। তবে আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো এই সময়টা মিথুন রাশির মানুষদের জন্য কতটা পজিটিভ হতে চলেছে, এই সময়টার মধ্যে মিথুন রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে পরিবর্তন আসতে চলেছে আর কোন কোন দিক থেকে সাবধানেও থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন একদমই সময় নষ্ট না করে মূল আলোচনা শুরু করা যাক। আঠারো সেপ্টেম্বর শুক্র গ্রহ রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করছেন। মিথুন রাশি লগ্ন থেকে শুক্র গ্রহ পঞ্চম ভাবে অবস্থান করবেন আঠারো সেপ্টেম্বরের পর থেকে পুরো তেরো অক্টোবর পর্যন্ত। তো এখানে পঞ্চম ভাবের লর্ড পঞ্চম ভাবে অবস্থান করবেন। পঞ্চম ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? পঞ্চম ভাব থেকে আমাদের রিলেশনকে বিচার করা হয়, পঞ্চম ভাব থেকে জ্ঞান বুদ্ধিকে বিচার করা হয়, পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। আর একই সাথে শুক্র গ্রহ আপনাদের পঞ্চম ভাবের লর্ড, আপনাদের দ্বাদশ ভাবের লর্ড। আর এখানে শুক্র গ্রহ আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করলে শুক্রের দৃষ্টি পড়বে আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক পঞ্চম ভাবে শুক্র গ্রহ আপনাদের জন্য কোন কোন দিক থেকে কি কি ফল প্রদান করতে চলেছেন। তো পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। তো রিলেশনের দিক থেকে পজিটিভ রেজাল্ট তো অবশ্যই পাবেন, আপনাদের মধ্যে বন্ডিং ভালো হতে দেখা যাবে। এখানে রিলেশন নিয়ে যে সমস্ত মিথুন রাশির মানুষেরা সমস্যার মধ্যে ছিলেন, যাদের মধ্যে বন্ডিং এর জায়গাটা খুব ভালো ছিল না, তাদের কিন্তু সেই সমস্ত সমস্যাগুলো ঠিক হতে দেখা যাবে। আর একই সাথে পঞ্চম ভাবের লর্ড পঞ্চম ভাবেই যেহেতু অবস্থান করবেন, নতুন কোনো রিলেশনে জড়িয়ে পড়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু থাকবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, তৃতীয় কোনো ব্যক্তির আগমন যাতে আপনাদের সম্পর্কের মধ্যে না ঢোকে সেদিকটা বিশেষভাবে লক্ষ্য রাখবেন, কারণ পঞ্চম ভাবের লর্ড পঞ্চম ভাবেই অবস্থান করছেন। তো এখানে কিন্তু আপনাদের মধ্যে রোমান্টিক নেচার থাকবে। এখানে সম্পর্ক ব্যতীত অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকতে পারে। এই দিক থেকে কিন্তু একটু সিরিয়াস থাকবেন। বাদ বাকি রিলেশনের দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। এছাড়া আপনার যিনি পার্টনার আছেন তার সাহায্য আপনি পেতে পারেন। এছাড়া তার উপকার নিয়ে যে কোনো দিক থেকে উপকৃত হওয়ারও কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। আর কাদের জন্য ভালো থাকবে?
আর সেই সমস্ত মিথুন রাশির মানুষদের জন্য আঠারো সেপ্টেম্বরের পর থেকে তেরো অক্টোবর পর্যন্ত এই সময়টা বিশেষ ভালো থাকবে। যারা মনে মনে দীর্ঘদিন ধরে কাউকে পছন্দ করে বসে আছেন কিন্তু বলবো বলবো করে বলা আর হয়ে উঠছে না, আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে। এই সময় যদি আপনি প্রপোজ করেন সেক্ষেত্রে আপনার রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্টেড হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। তো বলে দিন, আপনাদের জন্য ভালো সময় থাকছে। এছাড়া পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো পঞ্চম ভাবের লর্ড পঞ্চম ভাবেই প্রবেশ করবেন, তো সন্তান পক্ষ আপনাদের বিশেষ ভালো থাকবে, সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়টার মধ্যে আপনি যদি ফ্যামিলি প্ল্যানিং করতে চান অতি উত্তম সময় থাকছে। এছাড়া সন্তানকে নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন, কারণ এতদিন শুক্র গ্রহ আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছিলেন আর ফোর্থ হাউসে রাহুর আর সপ্তম দৃষ্টি পড়ছিল, তো সন্তানকে নিয়ে আপনাদের মধ্যে মানসিক টেনশন ছিল, সন্তানের স্বাস্থ্য নিয়ে, সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তানের কেরিয়ার নিয়ে। এবার কিন্তু তার থেকে বেরিয়ে আসার সময় চলে এসেছে। সন্তান পক্ষ এবার আপনাদের ভালো থাকবে এই সময়টার মধ্যে, অর্থাৎ আঠারো সেপ্টেম্বরের পর থেকে তেরো অক্টোবরের মধ্যবর্তী সময়ের মধ্যে সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর, সন্তানের কোনো সাকসেসের খবর আপনি অবশ্যই পেতে পারেন। আর ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্যেও বিশেষ ভালো সময় থাকবে। তো সন্তান পক্ষ ওভারঅল আপনাদের ভালো থাকবে, সন্তানের সাথে আপনাদের বন্ডিং যেমন ভালো হবে, আপনাদের সাথে সন্তানের অ্যাটাচমেন্টের জায়গাটা ভালো হবে। আপনার সন্তানরা যে কোনো দিকে সোশ্যাল যে কোনো দিক থেকে অ্যাক্টিভনেস আপনাদের সন্তানের মধ্যে লক্ষ্য করা যাবে। তো সন্তান পক্ষ আপনাদের ওভারঅল ভালো থাকবে, সেই সম্ভাবনা থাকছে। আর একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের জ্ঞান বুদ্ধিকে বিচার করা হয়, পঞ্চম ভাব থেকে আমাদের ডিপ নলেজকেও বিচার করা হয়। পঞ্চম ভাবের লর্ড পঞ্চম ভাবে অবস্থান করছেন, তো যে কোনো দিক থেকে জ্ঞান বুদ্ধির বিকাশ তো আপনাদের মধ্যে অবশ্যই ঘটবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এতদিন যে প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছিল তার থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। আপনাদের মধ্যে ক্রিয়েটিভিটি লক্ষ্য করা যাবে, আর যেটা মিথুন রাশির বিদ্যার্থীদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। পড়াশোনার দিকটাও আপনাদের অতি উত্তম থাকবে, পড়াশোনার দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন, বিশেষ করে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন এই সময়টা, অর্থাৎ আঠারো সেপ্টেম্বরের পর থেকে পুরো তেরো অক্টোবর পর্যন্ত এই সময়টা বিশেষ ভালো থাকবে। উচ্চশিক্ষার যোগ আপনাদের রয়েছে, এছাড়া জ্ঞান বুদ্ধির বিকাশও অবশ্যই ঘটবে। পঞ্চম ভাব থেকে আমাদের পেটকেও বিচার করা হয়, তো এখানে পঞ্চম ভাবের লর্ড পঞ্চম ভাবে অবস্থান করছেন, তো পেট সংক্রান্ত সমস্যায় যারা ভুগছেন আপনারাও এর থেকে মুক্তির পথ অবশ্যই দেখবেন। পেটের যে কোনো প্রকার সমস্যা, সুগার, ডায়াবেটিস অথবা লিভার স্টমাকের সমস্যা যাদের রয়েছে তারা কিছুটা হলেও বেটার রেজাল্ট নিশ্চিতভাবে পাবেন। আর পঞ্চম ভাব সম্পর্কিত যে দিকটা একটু মাথায় রাখতেই হবে, সম্পর্ক বহির্ভূত অন্য কোনো সম্পর্কে যাতে জড়িয়ে না পড়েন সেদিকটা মাথায় রাখবেন। কারণ প্রথমেই বলেছি রোমান্টিক নেচার কিন্তু আপনাদের মধ্যে থাকবে, তো সেটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা অবশ্যই করতে হবে।
এখানে শুক্র গ্রহ আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি, তো দ্বাদশ ভাবের লর্ড আপনাদের পঞ্চম ভাবে সরাসরি অবস্থান করছেন। তো বিদেশি গতিবিধি আপনাদের বেটার হতে দেখা যাবে, ফরেন কানেক্টিভিটি আপনাদের বাড়তে পারে, সেই সম্ভাবনা থাকছে। বিদেশ যাত্রা যারা করতে চাইছেন পড়াশোনার জন্য, কাজের জন্য অথবা ঘুরতে যারা যেতে চাইছেন, আপনাদের জন্য পজিটিভ ফলদায়ক হবে। আর বিদেশ যাত্রা হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আর একই সাথে বিদেশ থেকে যাদের ইনকাম আসে তাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। বিদেশি কোনো সংস্থায় যারা চাকরি খুঁজছেন অথবা বিদেশি কোনো সংস্থায় যারা চাকরি করছেন, আপনাদের উভয়ের জন্যই এই সময়টা বিশেষ ভালো থাকবে। এখানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা যেমন আপনাদের রয়েছে, আর একই সাথে যারা আগে থেকে চাকরি করছেন আপনাদের কাজের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট প্রাপ্তি হতে পারে। কাজের দিক থেকে কিছু না কিছু বেটারমেন্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ শুক্র সরাসরি অবস্থান করছেন, তো পজিটিভ রেজাল্ট তো অবশ্যই পাবেন। তবে যে কোনো দিক থেকে খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে, কারণ এই সময়টাতে আপনারা লাক্সারিয়াস থাকতে চাইবেন। যে কোনো জিনিসের প্রতি, যে কোনো ব্র্যান্ডেড জিনিস, যে কোনো লাক্সারিয়াস জিনিসের প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে। বাইরে ঘোরাফেরা, বাইরে খাওয়া দাওয়া, মজ মস্তি করা, এইসবের মানসিকতা কিন্তু আপনাদের থাকতে পারে, আর যার জন্য খরচও কিন্তু আপনাদের হতে পারে। বাইরে খাওয়া দাওয়ার প্রতি যেহেতু আপনাদের ঝোঁক বাড়বে, তো স্বাস্থ্যের দিক থেকেও ছোটোখাটো প্রবলেম দেখা দিতে পারে, তো এই দিক থেকেও সাবধান একটু আপনাদের থাকতেই হবে। শুক্রের দৃষ্টি পড়ছে আপনাদের একাদশ ভাবে, অর্থাৎ লাভ স্থানে। লাভ স্থানে যেহেতু শুক্রের দৃষ্টি পড়ছে, শুক্র গ্রহ আপনাদের পঞ্চম ভাবের কারক। এখানে শুক্র গ্রহ আপনাদের কাঁচা পয়সার কারক, আর একাদশ ভাব থেকে ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়। তো প্রথমত অর্থনৈতিক যে কোনো প্রকার সমস্যা থেকে শুক্র গ্রহ আপনাদেরকে বের করে আনতে পারেন। যাদের মধ্যে অর্থনৈতিক অত্যন্ত প্রেশার রয়েছে, অর্থনৈতিক যে কোনো সমস্যায় যারা জর্জরিত রয়েছেন তার থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। আর শুধু অর্থনৈতিক দিকই নয়, যে কোনো দিক থেকে আপনাদের সাকসেস আসতে পারে, আপনাদের জীবনে স্যাটিসফ্যাকশন আসতে পারে, কমফোর্ট আসতে পারে। তো যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনাদের পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। যারা কাজ পরিবর্তন করতে চাইছেন অথবা নতুন চাকরি যারা খুঁজছেন, আপনাদের জন্য এই সময়টা অত্যন্ত পজিটিভ থাকবে, কারণ একাদশভাবে শুক্র গ্রহের দৃষ্টি পড়ছে, তো এখানে পজিটিভ ফলদায়ক তো আপনাদের জন্য অবশ্যই হবেন। এছাড়া কাজের দিক থেকে কিছু বড় অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে, প্রমোশন হতে পারে, নতুন চাকরি পেতে পারেন। তো কর্মজীবন সংক্রান্ত দিক থেকে উন্নতির জায়গাটা অবশ্যই থাকছে। আর একই সাথে যারা ব্যবসা করছেন, ব্যবসার দিক থেকেও উন্নতির পূর্ণ সম্ভাবনা কিন্তু থাকবে। ব্যবসার দিক থেকে নতুন কোনো আইডিয়া আপনার মাথা থেকে বেরোতে পারে, অথবা আগের থেকে যদি আপনার মাথায় নতুন কোনো আইডিয়া থেকে থাকে সেটা কাজে লাগানোর চেষ্টা করুন, দেখবেন পজিটিভ রেজাল্ট নিশ্চিতভাবে পাবেন। আর সেই আইডিয়াটাই কখন যে সাকসেস হয়ে যাবে সেটা ভাবতেই পারবেন না। তো ব্যবসাও আপনাদের অত্যন্ত ভালো থাকবে, ব্যবসা নিয়েও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। এছাড়া মার্কেটিং, এজেন্সি, ব্রোকারির কাজ যারা করেন আপনাদের জন্যও এই সময়টা অত্যন্ত ভালো থাকবে। কাজের দিক থেকে উন্নতির জায়গাটা অবশ্যই পেতে পারেন। আর একই সাথে এই সময় বড় কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা প্রপার্টি ডিল করতে চাইছেন, প্রপার্টি ডিলও আপনাদের জন্য পজিটিভ থাকবে। তবে আপনার জন্মছকে শুক্র গ্রহের অবস্থান ভালো থাকতে হবে।
এই সময়টার মধ্যে যে দিকগুলো একটু মাথায় রাখতে হবে, মায়ের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু প্রবলেম থাকতে পারে। মায়ের সাথে যাতে বন্ডিং ভালো রাখা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে। আর মায়ের স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে। আর আপনাদের নিজেদের চোট আঘাত কিন্তু লাগতে পারে, চোট আঘাতের দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, চলাফেরা একটু সাবধানে করার চেষ্টা অবশ্যই করবেন। এবার যদি নক্ষত্র ধরে বিচার করা হয় তো মৃগশিরা এবং মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন আপনাদেরকে যেদিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে, কর্মজীবনের দিক থেকে ছোটখাটো প্রবলেম আসতে পারে। এছাড়া চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা থাকছে, শত্রুতা বৃদ্ধি পেতে পারে, তো ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না। তবে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের মধ্যে রয়েছে, অর্থনৈতিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। এখানে বিবাহের কথাবার্তা চলতে পারে এবং বিবাহের যোগাযোগ হওয়ারও কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। তবে অবৈধ কোনো সম্পর্কে যাতে জড়িয়ে না পড়েন সেদিকটাও বিশেষভাবে মাথায় রাখতেই হবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন আপনাদের জন্য কেমিক্যাল সংক্রান্ত যে কোনো কাজ অতি উত্তম থাকবে। আপনাদেরও গৃহ পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এছাড়া পার্টনারের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে থাকতে পারেন। সন্তান প্রাপ্তির সম্ভাবনা অর্থাৎ সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া মানসিক দিক থেকে একটু প্রবলেম আপনাদের মধ্যে থাকতে পারে, অস্থিরতা থাকতে পারে, অর্থনৈতিক দিক থেকে জটিলতা বাড়তে পারে। আর একই সাথে ইনভেস্টমেন্ট করতে পারেন, বড় কোনো ডিল যদি ফাইনাল করতে চান করতে পারেন। তবে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে কিন্তু ভোগান্তির একটু সম্ভাবনা রয়েছে। আর একই সাথে দেখবেন আপনার পারিপার্শ্বিক লোকজনরা আপনাকে একটু দমিয়ে রাখার চেষ্টা করতে পারে, তো এদিক থেকেও একটু সাবধান থাকার চেষ্টা করবেন। বাদবাকি দিকগুলো আপনাদের জন্য ভালো থাকছে, তেমন কোনো সমস্যা দেখছি না। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।